নিয়ে বলছিলেন যে ভুরি ভুরি সমস্যা রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়।
ভুরি ভুরি সমস্যার কথা বলিনি, যে কিছু কিছু স্কুল ইন্সপেকশন করার পরে বোঝা যাচ্ছে যে সেই স্কুলের প্রচুর চাল জমা হয়ে আছে। আবার কিছু কিছু স্কুলের খাতাপত্র গণ্ডগোল আছে, সরকার খাতাপত্র সিজ করেছে। আর কিছু কিছু মিড ডে মিলের আমি নিজে এমএলএ হিসাবে দেখেছি, যেখানে যা কিছু সবজি, ডিম, মাংস সব কিছু দেওয়ার কথা, সেগুলো মেনুগুলো ঠিক করছে না। এতে বোঝা যাচ্ছে যে মিড ডে মিলের কিছু সমস্যা হচ্ছে।
সরকারি অফিসারদের কি আর একটু কঠিন হওয়া, কঠোর হওয়া উচিত?
আরও নজরদারি বাড়িয়ে যারা এইসব স্কুলের মাস্টার ফাস্টার, এই যে যারা দায়িত্বে আছে মিড ডে মিল, তাদেরকে ধরা উচিত, তাদের বিরুদ্ধে আইনত অ্যাকশান নেওয়া উচিত। যে বাচ্চা ছেলেদের খাওয়া দাওয়া এইগুলো যে খাওয়া গণ্ডগোল করছে, এগুলো দেখা উচিত।
কোথাও কি হচ্ছে না ঠিক মতো মনে হয়?
নজরদারিটা আরও প্রশাসনের পক্ষ থেকে ভালো করে করা উচিত।
কোথাও কি মনে হচ্ছে যে মিড ডে মিল চুরি হচ্ছে?
মিড ডে মিল অব্যবস্থা হচ্ছে, চুরি আমি জানি না, আমি তো নিজে দেখিনি, অব্যবস্থা হচ্ছে।
আপনি বলছিলেন যে সমন্বয়ের একটা অভাব রয়েছে।
হ্যাঁ, সমন্বয়ের কথাটা আমি বলতে চেয়েছি যে আমি আমার এলাকায় কাজকর্মটা ঠিক মতন আমার নলেজে অনেক সময় প্রশাসনিক লেভেল থেকে আসছে না, সেইগুলোই সমন্বয় অভাব বলছি।
এমএলএদের একটু সংযুক্ত করা উচিত।
হ্যাঁ, বললাম তো, আমি বক্তৃতায় বললাম যে কাজের সঙ্গে উন্নয়নের সাথে এমএলএকে যুক্ত করে দিন, কারণ এমএলএ তো সব জায়গায় যাচ্ছে, তাদেরকে কৈফিয়ত দিতে হয় যে এই কাজটা কি, এ কাজটা কি, সে কাজটা কি, তাদের দিতে হয়। তার জন্য এমএলএকে যোগ যোগ করে দিলে আরও কাজের সুবিধা হয়।